আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে যাচাই বাছাই করে সর্বোত্তম জায়গা মসজিদ মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য মহামনিবের দরবারে শুকর গুজার করি, কালিমাত শুকর বলি আলহামদুলিল্লাহ। একটা সপ্তাহে আমাদেরকে যাবতীয় নাজ নেয়ামত ভোগ করার সুযোগ দিয়েছে, আবার যথা টাইমে উপস্থিত আল্লাহর ঘরে হতে পেরেছি। নামাজের আগ মুহূর্তে দিনের কিছু আলোচনা শুনব। দিনের আলোচনাগুলো একটি জীবনের খোরাকি মনে করা যায়। একটি মোবাইলের যেরকম চার্জ প্রতিদিন দেওয়া প্রয়োজন, তেমনিভাবে খোরাকি, রুহের একটি খোরাকি আছে। সেই খোরাকিটা অজ নসিয়াত, ভালো কোনো কথা, কোরআনের তেলাওয়াত, হাদিসের পড়া, ইসলামিক সাহিত্যিক পড়া, এগুলো হলো একটা রুহের খোরাক। বলুন না সুবহানাল্লাহ। এগুলো যারা পড়ে না তাদের ইসলামের খোরাক হয় না। তাদের ওই অন্তরটার মধ্যে মোবাইলের মাধ্যমে বিভিন্ন খারাপ নাচ গান ইত্যাদি ঢোকার কারণে মানুষ আজ দুশ্চরিত্র হয়ে গেছে, চরিত্রহীন হয়ে গেছে। সমাজ আজ কলঙ্কিত হচ্ছে, দিন দিন সব জিনিস খারাপিয়তের সংখ্যা বেড়ে যাচ্ছে। সমাজকে পবিত্র বানানোর একমাত্র হাতিয়ার হলো মহাগ্রন্থ আল কোরআন। বলুন না সুবহানাল্লাহ। কোরআনের কাছে যারা আসছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ইজ্জতওয়ালা মানুষ বানিয়ে দিয়েছেন। সেই নবীজির যুগে আজ রবিউল আউয়াল মাস, প্রথম দিবসের প্রথম জুমা, বলুন না সুবহানাল্লাহ। এই জুমাতে রবিউল আউয়াল মাসে রসুলের যুগটা ছিল কত অন্ধকার, আচ্ছন্নময়। জাহিলিয়াতের সমাজ, যেই সমাজে মানুষ চোর, ডাকাত, হিংসুক সবই ভরপুর ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে পাঠাইয়া সকল এই দুশ্চরিত্রহীন মানুষগুলোকে সুচরিত্রহীন মানুষ বানিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। যারা ছিল সমাজে নারী সুসত্যের জল, তারা হয়েছে সমাজের মধ্যেই নারী পাহারাদার। বলুন না সুবহানাল্লাহ। ওমরের নাম শুনেছেন আপনারা? ওমর কত রসুলকে হত্যা করার জন্য যেই ওমর গিয়েছেন তরবারি নিয়ে, সেই তরবারি দিয়ে ওমর তরবারি রেখে তার কাছে আত্মসমর্পণ করে তারপরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। এরকম ওমরের মতো অনেক সাহাবীরা অনেক নিকৃষ্ট কাজ করার পরেও যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে, তখন সমাজের সকলকে পাহারা দিয়েছে না ক্ষতি করেছে? তারা সকলকে নিরাপত্তার দায়িত্বের দায়িত্ব নিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
এই সমাজেও মানুষ এখন জাহিলিয়াতের সমাজের মতো সব আচরণগুলো করছে। এই সমাজে একমাত্র উপায় হলো কোরআনের, রসুলের জিন্দিগি দিয়ে, রসুলের আদর্শ দিয়ে মানুষদেরকে মানুষ বানানো। এই শুক্রবার দিন সবার আগে ভাগে যারা আসে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তাদেরকে বলছে একটা উমরা করার সব তাদের আমল নামায় দিয়ে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। তারপরে যদি একটি গরু কোরবানি করা হয়, পশু কোরবানি করা হয়, সে কোরবানির সব তাদের আমল নামায় দিয়ে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। এইভাবে করে করে নেকি যে সবার আগে আসে, তারপরে যে আসে, সবাই তারপরে যে আসে। শুধু ইমাম, মুয়াজ্জিম, খাদেম এরা কি সবার আগে আসবে না আপনারাও আসা দরকার আছে? আর আপনাদের দরকার আছে না? জীবনটা চালানোর জন্য একটি ক্যাটালগ দরকার। জীবনটা চালানোর জন্য কি দরকার? একটি ক্যাটালগ দরকার। ফ্রিজ কিনলে আপনি তার সাথে একটি ক্যাটালগ থাকে, থাকে কি না? মোবাইল কিনলে একটি তার সাথে ক্যাটালগ থাকে কি না? যে মোবাইলটা কিভাবে চালাবেন সবকিছু ওখানে ডিটেলস দেওয়া থাকে। নূতন একটি আবাস আবিষ্কৃত আধুনিক যন্ত্র, সেটা যখন কিনেন তখন তার সাথে একটা ক্যাটালগ থাকে, থাকে কি না? আপনার মানব জীবনটা চালানোর জন্য একটি ক্যাটালগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন। সেই ক্যাটালগটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ফিক্সড করে দিয়েছেন যে আপনার মানব দেহটা চালানোর জন্য কোনটা আদেশ, কোনটা নিষেধ, কোনটা মানতে হবে, কোনটা মানা ফরজ, কোনটা মানতে হবে না, সব কিছু আল্লাহ সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন, আলোচনা করেছেন। এখন এখান থেকে খুঁজে খুঁজে বের করে আমাদের আমল করা দরকার। যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই শেখার বয়স, শেখার বয়স কোন পর্যন্ত? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এই আল্লাহ রাসূল বলছেন যে ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। যদি এই ফরজ আদায় না করে যায় তাহলে জবাব দিতে হবে না ভাই? জবাব দিতে হবে। ফরজ ইলমে দ্বীন যে শিক্ষা করা আপনার উপরে ফরজ, এই জিনিসটা আপনি শিখলেন না, না শিখে আপনি কবরে যাওয়ার পরপর প্রত্যেকটা সেক্টরে আপনার জবাবদিহিতার আওতায় ঢুকতে হবে। যেমন আপনাদেরকে উদাহরণ দেই, যদি আপনারা দেশের বাইরে যান, পাসপোর্টটা যদি সঠিকভাবে আপনি না করে এয়ারপোর্টে যায়া পুলিশ সেখানে যারা নিরাপত্তার দায়িত্বে আছে তাদের সাথে আচরণ খারাপ করেন, একাধিকবার বলতেছেন, স্যার আপনার পাসপোর্টটা ঠিক নাই, স্যার আপনার টিকিট ঠিক নাই, স্যার আপনি কোন জায়গায় যাবেন, গন্তব্যের কোনো কিছু ডিসিপ্লিন পাচ্ছি না স্যার। এভাবে বলতে বলতে যখন তাদেরকে বেশি উত্তেজিত করবেন তখন কি করবে? আবার এমন একটা সময় এসে আপনি ভাষাও সে বুঝতেছে না, নিরাপত্তার দায়িত্বে যারা আছে তারা আপনার ভাষাটাও বুঝতেছে না। আমরা তো ভাষা বলবো বাংলাতে, আর কবরে কি হবে? আরবিতে। কবরে কি হবে? কথা বলেন সকলে, কবরে কি জবাব দিতে হবে? আরবিতে। এখন আপনি বলতেছেন ফেরেশতারা মান রব্বুকা, আপনার জবান থেকে কোনো কিছু বের হচ্ছে না। আমান নবিয়ুকা, তোমার নবীকে, আমান দীনুকা, তোমার কোন দিনের উপরে তুমি প্রতিষ্ঠিত ছিলে সেই জবাবটা দাও। ফেরেশতারা বারবার বলার পরে বিরক্ত হয়ে যে তখন বলবেন, লাদরিনি তো কিছুই জানতেছে না, একে সরাসরি জাহান্নামের দিকে টেনে হাসড়ে জাহান্নামের দিকে নেওয়া হবে। যেমন এয়ারপোর্টে আপনি এই সত্যগুলো তথ্যগুলো না দেওয়ার কারণে আপনাকে গ্রেপ্তার করার পরোয়ানি করে গ্রেপ্তার পুলিশের হেফাজতে রাখা হবে, তেমনি ওখানেও পুলিশের আওতায় রাখা হবে। ওখানে ফেরেশতারা আপনাকে ধরে পানিশমেন্টের জন্য সে আর একটা জায়গায় রাখে। এরপরে আপনার সেক্টর বাই সেক্টর আপনার জবাব দিয়ে আপনার, যেমন বাহিরের দেশে গেলে আপনার একটা ডলার দরকার, এখানের বাংলাদেশের টাকা সৌদি আরবে চলে? কথা বলেন, চলে? চলে না। তেমনিভাবে মৃত্যুর পরে আপনার চলার পাথেও হলো আপনার এই নেকি। বলার পাথে কি নেকি। কথাগুলো বুঝতেছেন আমার? কথাগুলো বুঝবেন এবং দরকার হলে প্রশ্ন করবেন, হুজুর আমার একটা প্রশ্ন আছে, আমি প্রশ্নের অ্যান্সার দিব। কারণ আপনারা জানবেন, আমি জানানোর জন্য যতটুকু জানি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূল বলেছেন তুমি যতটুকু জানো ততটুকু তুমি যারা জানে না তাদেরকে জানানোর চেষ্টা করো, শিখাও। এই জন্য আমি যতটুকু জানবো ভাইজান আপনাদের সকলকে শিখানোর চেষ্টা করব। প্রতিটা জুমায় এক একটা বিষয় সুন্দর করে সাজিয়ে নিয়ে আসি, কিন্তু আফসোসের বিষয় মুসল্লিদের সংখ্যাটা এমন পরিস্থিতিতে আসে যখন বলি আখিরাদান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যারা শেষে এসেছেন তারা কবলাল জুমা পড়ে নেন। শেষে এসেছেন এই কথাটা শুনে যে কত যে খুশি হয় যে হুজুরের বয়ান বন্ধ হয়ে গেছে। এই শেষ করেই তারা সুন্নাত পড়ে, কেউ সুন্নাত পায় না, কেউ তাকবিরুল্লাহ মনে করেন যখন ইমাম তাকবিরুল্লাহ বান্দার পরে এক রেখাত শেষ হয়ে যায়, পরের রেখাতে এসে তারা ধরে নামাজ, এত তাড়াহুড়া থাকে।
অথচ পবিত্র শুক্রবার দিন গরিবের জন্য একটি হজের দিন, বলুন না সুবহানাল্লাহ। কি কথা কি ঠিক কিনা? যারা হজ করতে যাইতে পারে নাই বাইতুল্লাহ শরীফে, কত আফসোস, খানায় কাবাকে দেখতে পারে নাই, যেখানে রসুলের রওজা, যে রওজায় যে সালাম দিল রসুল, নিজের সালামের জবাবটা কানে বেশি এসে বলুন না সুবহানাল্লাহ। পাপীরা আবার শুনতে পায় না সেই সালাম, যারা আল্লাহওয়ালা তারা সেই সালাম শুনতে পায়। তারা সেই সালাম দিলে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রাসূল বলে ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি, তুমি হে আসছো, হে আমার উম্মত, তোমরা আমার কাছে আসছো আমাকে দেখার জন্য। রাসূল স্বপ্নে যোগে অনেকের দেখা দিয়ে দেয়। রসুলকে যারা একবার জীবনে দেখেছে তাদের জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে গেছে, বলুন না সুবহানাল্লাহ। আমরা তো রসুলের সাথে দেখা করতে পারি কেমনে? প্রতিদিন ঘুমানোর সময় যদি আমরা একশতবার রসুলের দুরূদ শরীফ পড়ি, পড়তে পড়তে ঘুমাই, রসুল বলছেন যে ব্যক্তির দরুদ পড়তে পড়তে ঘুমাবে আমি তার সাথে সাক্ষাৎ করা ওয়াজিব হয়ে যাবে, বলুন না সুবহানাল্লাহ। কই আমরা তো দুরূদ শরীফ পড়ি না, রসুলের দুরূদ পড়ি না, আত্মা শুদ্ধি করি না। ঘুমানোর সময় যে আমাদের আত্মা শুদ্ধি, আত্মার সমালোচনা করা যে আমি সারা দিনে কি করছি, সারা দিনে আমি কি ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, না আমি মানুষের হক নষ্ট করেছি না জুলুম করেছি, এগুলো নিজে একটা তালিকা করেছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করেছেন, করার পরে আত্মা শুদ্ধি সমালোচনা করে তারপরে আপনি তওবা করতে হবে। তওবাটা রসুল কতবার করেছেন দিনে? এক শতবার। কতবার? সবাই বলুন কতবার? এক শতবার। আমরা কি শতবার করেছি? আমরা প্রত্যেকটা জায়গায় জানি, কিন্তু অনেক হুজুররা আলোচনা যখন করা শুরু করে, হুজুর আপনার চাইতে আমি অনেক ভালো জানি, এরকম কথা অনেকে বলে। এটা মূর্খতার অজ্ঞতা। জানলে কি হবে, আপনি মা পালন করতেছেন না। কিয়ামতের ময়দানে সারি সারি মানুষ হবেন, First class, second class, third class, low class, এরকম করে করে ক্লাস সাজানো হবে। আপনি সেই সিঁড়িতে কোন কাতারে থাকবেন সেটা নিজে চিন্তা করে বিবেককে প্রশ্ন করেন যে আমি কোন কাতারের মানুষ। আমি একটা আলেমকে এই কথা বলার আগে আমার চিন্তা করা উচিত এক শতবার যে তার কতটুকু ইসলামের প্রতি সময় দেওয়া হচ্ছে, সে কতটুকু কোরআনের প্রতি সময় দেয়, হাদিস আলম পড়াশোনা করে, এরপরে সেইগুলো সব কিছু নেকিতে পরিণত করার পরে তার সাথে আমার পরীক্ষায় এক্সাম দিলে আমি টিকব না। কি টিকব?
সম্মানিত হাজিরিন, যে কথাটি বোঝাতে চেয়েছি, আপনারা কথার থেকে অন্যদিকে চলে গেছি, ডাইভার্ট হয়ে গেছি, কিন্তু রসুলের আদর্শ আমাদের সবার অক্ষরে অক্ষরে পালন করার একমাত্র উপায় হলো কোরআন এবং হাদিস মোতাবেক চলা। আজ রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসে আমাদের প্রত্যেকের করণীয় কি, বর্জনীয় কি, কোন জিনিসটা রসুলের জীবনে সবচেয়ে বেশি বেশি রসুল করেছেন সেগুলো আমাদের করা দরকার। যেমনভাবে আপনি ভুল যদি করেন, পাসপোর্ট আপনাকে রেখে যেরকম এয়ারপোর্টে আটকাই দিবে, মৃত্যুর পরপরই যখন আপনি মৃত্যু বরণ করলেন, মৃত্যুর সময় একটা কঠিন আযাবে পরিণত হবে মৃত্যুটা। মৃত্যুটা কিতে আযাবে হবে? কঠিন আযাবের পরিণত হবে। কেমন করে মৃত্যুটা হবে? যারা বেঈমান, যারা অর্থাৎ নেককার মানুষ না, বদকার মানুষ, তাদের মরণটা কেমন হবে? যে বদকার মানুষ যখন আজরাইল আলাইহিস সালামকে দেখবে, দেখার পরে তার রুহটা সারা জায়গায় পালানোর চেষ্টা করবে, কিন্তু কোথাও পালাতে পারবে না, ছটফট করবে। এমন পরিস্থিতিতে রসুল বলেছেন যে পানি পানি এমন পানির পিপাসা তার জিহ্বার মধ্যে লাগবে যে সমুদ্রের পানির সাথে যদি তার লাইন করে দেওয়া হয় তার মুখের সাথে, তার পানির পিপাসা মিটবে না। বলেন না নাউজুবিল্লাহ। এই পরিস্থিতি হবে যে আপনি সমুদ্রের সাথে যদি আপনার মুখের সাথে পানির লাইন করে দেওয়া হয়, পানির পিপাসাটা আপনার মিটবে না, এমন পরিস্থিতি হবে। মুখ শুকিয়ে যাবে, চোখ থেকে আপনার চোখ উলট পালট হয়ে যাবে, চোখ থেকে উলট পালট হয়ে যাবে, এমন পরিস্থিতি। তার আজরাইলের চেহারাটা এমন ভয়ানক হবে, দেখার সঙ্গে সঙ্গে বলতেছে আমি জান কবজ করতে চাই না। রসুল বলছেন যে আমি মেরাজের রাত্রিতে আমি একটা জান কবজ দেখার জন্য আমি প্রশ্ন করলাম যে কিভাবে জান কবজ করা হয়। যে সর্বনিম্ন জান কবজটা যেটা করা হয় সেটা একটা ছাগল, দুনিয়ায় বকরি আছে না, বকরি, বকরিটাকে ছিলানের চামড়া ছিলানের পরে যেমন কষ্ট, একটা মানুষকে যদি চামড়া ছিলে ফেলা হয় যেমনি কষ্ট, তেমনি একটা সাধারণ মৃত্যু মরণের কষ্টটা অনুভূতি হয়। চিন্তা করেন এবার আমাদের মৃত্যুটা কত ভয়ানক হতে পারে। হাত কাটলে কষ্ট লাগে কিনা ভাই? কলিজায় লাগে কিনা ভাই? হাতটা যখন কাটে তখন কলিজায় ব্যথা লাগে কিনা ভাই? লাগে। পা কাটলে আমাদের কলিজায় ব্যথা লাগে, কই পা তো আর একটা অঙ্গ। মাথায় ব্যথা লাগলে কই কলিজায় ব্যথা লাগে। আপনার সমস্ত শরীর থেকে চামড়াটা খসালে যেভাবে কষ্টটা হবে, সেই কষ্টটা হবে সাধারণ একটা মৃত্যু।
চিন্তা করে দেখেন সম্মানিত হাজিরিন, তাহলে আমরা কোন পর্যায়ে আছি, আমাদের মরণটা কেমন হবে? আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজের জন্য আসবে তখন এরকম ছটফট করতে থাকবে। পানি দেখবো আমরা, মৌতের পানি দেওয়া হয় অনেক সময়, মৃত্যু যারা মৃত্যুবরণ করে করে যে সময় সময় অনেকে পানি দেয়, অনেকে কালেমা পড়ানোর চেষ্টা করে, পাশে বসে পা কালেমা পড়ে, কিন্তু কালেমা নসিব হয় না। এর কারণ সারা জীবন আপনার জবান থেকে আপনি যতই মানুষের দেখানোর জন্য কালেমা পড়েছেন, সিরাত সুরাতে আপনি মানুষের দেখানোর জন্য ইবাদত করেছেন, কিন্তু প্রকৃতভাবে রসুলকে মহব্বত করেন নাই, আপনার জবান থেকে মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। সম্মানিত হাজিরিন, রসুলকে যার সাথে কয়, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর নাসর হবে। এখন আমরা রসুলকে যদি মহব্বত করতে পারি তাহলে রসুলের সঙ্গে আমাদের ভালোবাসা হবে। রসুল যখন মৃত্যুবরণ করব তখন অটোমেটিক জবান থেকে এভাবে জারি হয়ে যাবে, আমরা পড়ি সকলে কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, আমি তাকে নবী হিসেবে গ্রহণ করেছি। বলুন না সুবহানাল্লাহ। এই হলো কালেমার অর্থ। আপনি এটা যখন বলেন তখন রসুল, আপনি তো রসুলের উম্মত হয়ে গেলেন। যখন প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা দলের একটা প্রথম কর্মী হওয়ার একটা নীতিমালা থাকে, থাকে কি না, যে এই আদর্শের থাকলে আপনি আমার কর্মী হতে পারবেন। আমার রসুলের সর্বপ্রথম যে কর্মী হওয়ার ফর্মুলাটা সেটা কিন্তু কালেমা। সেটা কি? আপনি কালেমা দিয়ে তার কর্মী হয়ে আপনি যাবতীয় অন্যায় অপরাধ কাজগুলো করছেন আর তার এই বদনাম করে করে আপনি কবরে যাবেন আর সুপারিশের আশা করবেন রসুলের কাছ থেকে, এটা কখনো হতে পারে ভাই? হতে পারে? কথাগুলো কি বোঝা যাচ্ছে ভাই? এই জন্য রবিউল আউয়াল মাস, এ মাস অত্যন্ত দামি মাস, সবচেয়ে দামি মাস রসুলের মাস, রসুলের জিন্দিগি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অন্ধকার জাহিলিয়াতের সমাজে আসছে সেই সমাজ আলোকিত করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা তার উম্মত, আমরা তার অন্তরের খাস কর্মী দাবি করি, কিন্তু আমরা সবকিছু সঠিকভাবে পালন করি না।
সম্মানিত হাজিরিন, রসুলের বাবাকে সকলে একটু উচ্চারিত করেন। রসুলের বাবাকে হযরত আব্দুল্লাহ। কে? রসুলের দাদাকে আব্দুল মুত্তালিব। রসুলের দাদাকে আব্দুল মুত্তালিব। এগুলো অনেকের মনে নাই, ছোটবেলায় পড়ছে আর উচ্চারণও জীবনে করে না। রসুলের মাকে বলেন দেখি তো, হযরত আমিনা। হ্যাঁ, কত সুন্দর আমিনার নয়নমণি আল্লাহ দিয়ে আমাদেরকে ধন্য করে দিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হালিমাতুস সাদিয়া বলতেছেন, বিশ্বনবীকে যখন আমার গৃহে পাইলাম তখন আমার মনে হলো পূর্ণিমার চাঁদটা যেন আমার ঘরের মধ্যে প্রতিদিন টিম টিম করে আলো দিতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়ার রসুলের তার চেহারা মোবারক সবসময় মিটি মিটি হাসতে থাকতো। যখন খেলার সাথীদের যখন শুয়াইয়ে রাখতো, কয় পূর্ণিমার চাঁদ, এভাবে পূর্ণিমার চাঁদের সাথে আমার রসুল খেলা করতে, হাত দিয়ে চাঁদটাকে ধরার জন্য এরকম টালুমালু করতে আর হাসতে থাকতো। তার কোনো খেলনা কিনে দেওয়া হয় নাই রসুলকে। সম্মানিত হাজিরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা, আদর্শটা একটি আনন্দময় ছিল। তার জীবনে তার সিনা চাক হয়েছে চারবার। কয়বার? চারবার। প্রথমবার হল হালিমাতুস সাদিয়ার গৃহে যখন গেছে তখন একটু বড় হয়েছে, ছয় বছরের কাছাকাছি সময়, মতান্তরে এরকম একটি সময় হালিমাতুস সাদিয়া তার দুধ মা দুধ ভাই আব্দুল্লাহ, তার দুধ ভাইয়ের নাম কি? আব্দুল্লাহ, তাকে নিয়ে ছাগল বকরি চড়ানোর জন্য মরুভূমিতে যাওয়ায় তখন তাকে ফেরেশতারা আইসা কোলে করে জঙ্গলের দিকে নিয়ে যেতেছে। এখন আব্দুল্লাহ দেখে ভয়, সে দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে গেছে, যে বলতেছে, আম্মা আমার ভাইকে কে যেন আইসা, কারা যেন এরকম জুব্বা পরিহিত সাদা পাঞ্জাবি পরিহিত লোক এসে তাকে নিয়ে গেছে জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে নিয়ে নিয়ে গেছে, এতটুকু সে দেখছে, বাকি সব রসুল সশরীরে দেখলেন। সশরীরে দেখুন নিয়ে তাকে সুন্দর করে তার সেনা মোবারক পরিষ্কার করে জান্নাতি পানি দিয়ে বলা হয়েছে যে তার রাগ, রিয়া, হিংসা, দেমাগ সবকিছু ধুয়ে মুছে ধুলিসাৎ করে রসুলকে পিওর বানিয়ে আবার পাঠিয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। বলতে পারেন রসুল তো গুনাহবিহীন, তারপরও তার ছোট্টবেলায় একটা খেলার একটা, দেখবেন ছোট বাচ্চাদের খেলার একটা এমএস থাকে, থাকে কিনা? বুড়ো হলে যে খেলার এমএস থাকে, থাকে না। কিন্তু এই সময় যে একটা খেলার প্রতি মহব্বত, এই সময় যে একটা মানুষের প্রতি যে একটা মানে রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, এগুলো সব রসুলের প্রতি ধৈর্য, ধৈর্য যে ধৈর্যটা দিয়ে ভরপুর করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এরপরে বক্ষ বিতরণ করলেন যে আর একবার দশ বছরের সময়, মতান্তরে তার বয়স যখন দশ বছর সেই সময় আর একবার নবুয়তি প্রাপ্ত যখন হলেন, নবুয়তি প্রাপ্তি হবেন, এই সময়কালে আল্লাহ রসুলকে আরেকবার সিনা চাক করলেন, বলুন না সুবহানাল্লাহ। শর্ট করে নিচ্ছি যেহেতু নামাজের সময় সংক্ষিপ্ত, আমি যথা টাইমে আজকে নামাজ শুরু করব। আরেকটা বারে সিনা চাক করলেন, যেটি মেরাজের রাত্রিতে। কোন রাত্রিতে? সবাই বলেন কোন রাত্রিতে? মেরাজের রাত্রিতে আল্লাহ রসুলকে চারবার সিনা চাক করালেন। কতবার? চারবার। এই সিনা চাক এর মাধ্যমে সকল রাগ, রিয়া, হিংসা যা কিছু আছে সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে অর্থাৎ রসুলকে ধৈর্য বাড়াইয়ে দিলেন। রসুলের উপরে অনেক আঘাত আসছে, আসছে কিনা? তাইফের ময়দানের ঘটনা আপনারা জানেন। তাইফে যে নিতান্ত পাথর রসুলের উপরে নিক্ষেপ করা হয়েছে, রক্তে জর্জরিত হয়ে গেছে। এরকম চামড়ার জুতা ভুড়ে পানির যেরকম মোজা পায় দিলাম না, মোজা বুট শু পায় দেয় না, এই বুট শু বইরা রক্ত রঞ্জিত হয়ে আটকে গেছে জুতা। এমন পরিস্থিতিতে রসুল রক্তে রঞ্জিত হয়ে কাতর হয়ে পড়েছে। পাহাড়ের টিলার সাথে পাথরের সাথে এলান দিয়েছে, পাথর নরম হয়ে তুলার মতো হয়ে গেছে। রসুল কে? বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমাইতেছেন তার সম্মানে, ইজ্জতে। এবার শুরু করেছেন, পাহাড়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি একটিবারের জন্য আমাদেরকে আদেশ দেন, আমরা তায়েফবাসীদেরকে এই পাহাড় দিয়ে চাপা দিয়ে তাদেরকে দুনিয়ার থেকে নিঃশ্বাস করে দিব, শেষ করে দিব। রসুল কি বললেন? রসুল বলছেন যে না। জিবরাইল এসে যখন বলতেন ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কষ্ট হচ্ছে, আল্লাহ সহ্য করতে পারতেছেন না, আল্লাহ বলতেছেন যে এই তায়েফবাসীদেরকে ধ্বংস করার জন্য, বলতেছেন না, আমি চাই এই তায়েফবাসীদের মধ্য থেকে যদি এর বংশধারার থেকে যদি কেউ কালেমা পড়ে, সেই জমানায় আবার সমার কালেমার জন্য জান্দা নিয়ে পতাকা নিয়ে দূর দূর করে, সেই মানুষগুলো এদের বংশ থেকে আসতে পারে, এই আশায় তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন সহি বুঝ দান করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়াত দান করে, বলেন আমিন।